নমস্কার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আমি সৌগত শুনছেন গল্প বৃক্ষ আজ জন্য নিয়ে চলে এসেছি সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প আজ শুনবেন সত্যজিৎ রায়ের লেখা কাক তারুয়া তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প কাক তারুয়া বাবুর সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হলো পানাগড়ের কাছাকাছি এসে গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল পেট্রোলের ইন্ডিকেটারটা কিছুখাল থেকেই গোলমাল করছে সে কথা আজও বেরোবার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন কিন্তু সুধীর গা করেনি আসলে কাঁটা যা বলছিলো তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে এখন কি হবে আমি পানাগড় চলে যাচ্ছি সেখান থেকে তেল নিয়ে আসব। পানাগড় এখান থেকে কতদূর মাইল দিনে হবে তার মানে তো দু আড়াই ঘন্টা শুধু তোমার দোষেই এটা হলো এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছো মৃগাঙ্কবাবু ঠান্ডা মেজেজের মানুষ ভৃত্য স্থানীয়দের উপর বিশেষ চোটপাট করেন না কিন্তু আড়াই ঘণ্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটখিটে হয়ে গিয়েছিল তাহলে আর দেরি করো না বেরিয়ে পড়ো আটটার মধ্যে কলকাতা ফিরতে পারবে তো এখন সাড়ে তিনটে তা পারবো বাবু এই নাও টাকা আর ভবিষ্যতে এমন ভুলটি কখনো করো না লং জার্নিটে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয় সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগড় অভিমুখে মৃগাঙ্ক শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক দুর্গাপুরে একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে ট্রেনের রিজার্ভেশন পাওয়া যায়নি তাই মোটরে যাত্রা সকালে চা খেয়ে বেরিয়েছেন আর ফেরার পথে এই দুর্যোগ মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না পাঁজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার কিন্তু আজ পাঁজিতে যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে একটা সিগারেট ধরিয়ে তিনি তার চারিদিকটা ঘুরে দেখলেন মাঘ মাস হয়ে গেছে চারিদিক ধুধু করছে মাঠ দূরে বেশ দূরে একটি মাত্র কুড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে এছাড়া বসতির কোনো চিহ্ন নেই আরও দূরে রয়েছে এক সারি তাল গাছ আর সবকিছুর পিছনে জমাট বাঁধা বোন এই হলো রাস্তার এক দিক। অর্থাৎ পূব দিকের দৃশ্য পশ্চিমও বিশেষ পার্থক্য নেই রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে তাতে জল বিশেষ নেই গাছপালা যা আছে তা দু একটা বাবলা ছাড়া সবই দূরে এদিকেও দুটো কুঁড়ে ঘর রয়েছে কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই আকাশে উত্তরে মেঘ দেখা গেলে এদিকে রোদ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতারুয়া শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ তাই বাবু গাড়িতে ফিরে এলে তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে পড়তে আরম্ভ করলেন এরই মধ্যে দুটো অ্যাম্বাসেডর আর একটা লরি চলে গেছে তার পাশ দিয়ে তার মধ্যে একটা কলকাতার দিকে কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি মৃগাঙ্কবাবু মনে মনে বললেন বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর হয় নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুস্তিতে লেখা নেই তিনি নিজে হলে কি এদের মতোই ব্যবহার করতেন হয়তো তাই তিনিও তো বাঙালি লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই কিন্তু তাতে তার মজ্জাগত দোষগুলোর কোনো সংস্কার হয়নি উত্তরে মেঘটা অপ্রত্যাশিত ভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া মৃগাঙ্কবাবু ব্যাগ থেকে পুলো ভাটটা বার করে পড়ে নিলেন এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে এসেছে পাঁচটার মধ্যেই অস্ত যাবে তখন ঠান্ডা বাড়বে কি মুশকিলে ফেললো তাকে সুদে মৃগাঙ্কবাবু দেখলেন যে বইয়ে মন দিতে পারছেন না তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয় ভারত পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে সেটা এখনো লেখা হয়নি একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই পথটুকু আসতেই মৃগাঙ্কবাবু নোট বই বার করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন না গাড়িতে বসে আর ভালো লাগে না খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়িয়ে আর একটা সিগারেট ধরালেন মৃগাঙ্কবাবু তারপর কয়েকবার সামনে এগিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো এই বিশ্ব চরাচরে তিনি একা এমন একা তিনি কোনো অনুভব করেননি না ঠিক একা নয় একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে ওই কাকতাড়ুয়াটা মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা ক্ষেতে তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতাড়ুয়াটা একটা খাড়া বাঁশ মাটিতে পোঁটা তার সঙ্গে আড়াআড়ি ভাবে একটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে এই হাত দুটোতে গলানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটো আস্তিনের মধ্যে দিয়ে খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটা উপর করা মাটির হাঁড়ি দূর থেকে বোঝা যায় না কিন্তু মৃগাঙ্কবাবু অনুমান করলেন সেই হাঁড়ির রং কালো আর তার উপর সাদা রং দিয়ে আঁকা হয়েছে ড্যাবা দুটো চোখ আর মুখ আশ্চর্য এই জিনিসটা পাখিরা আসল ভুল ভেবে করে আর তার খেতে এসে করে না পাখিদের বুদ্ধি কি এতই কম কুকুর তো এ ভুল করে না তারা মানুষের গন্ধ পায় কাকচরু কি তাহলে সে গন্ধ পায় না মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়লো কাকতারুয়াতার গায়ে মৃগাঙ্কবাবু লক্ষ্য করলেন যে যে জামাটা কাকতারুয়াটার গায়ে পরানো রয়েছে সেটা একটা ছিটের শার্ট কার কথা মনে পড়লো ওই ছেঁড়া লাল কালো ছিটের শার্টটা দেখে মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না তবে কোনো একজনকে তিনি ওই রকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুক্ষণ আগে আশ্চর্য ওই একটি নকল প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নেই বাবু আর ওই কাকতাড়ুয়া এই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠঘাটে লোকজন কমই দেখা যায় কিন্তু এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতা এই প্রথম তিনি ঘড়ি দেখলেন চারটে কুড়ি সঙ্গে ফ্ল্যাক্সে চা রয়েছে সেইটা সদ্ব্যবহার করা যেতে পারে গাড়িতে ফিরে এসে ফ্লাক্ক খুলে ঢাকায় চা ঢেলে খেলেন বাবু। শরীরটা একটু গরম হল কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল কাকতারুয়া তার গায়ে পড়েছে লালচে রোদ সূর্য দূরের তালগাছ তার মাথার কাছে এসেছে আর মিনিট পাঁচেকের মধ্যেই অস্ত যাবে আর একটা অ্যাম্বাসেডর মৃগাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল তিনি আরেকটু চা ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন সুধীরের রাস্তায় এখনো ঘন্টাখানেক দেরি কি করে যায় পশ্চিমের আকাশ এখন লাল সেদিক থেকে মেঘ সরে এসেছে চ্যাপটা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল এবার ঝপ করে অন্ধকার নামবে কাকতারুয়া কেন জানি না মৃগাঙ্কবাবু অনুভব করছে প্রতি মুহূর্তে ওই নকল মানুষটা তাকে বেশি করে আকর্ষণ করছে সেটার দিকে এক দৃষ্টে চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা হৃদকম্প অনুভব করলেন ওটা চেহারায় সামান্য পরিবর্তন হয়েছে কি হাত দুটো কি নিচের দিকে নেমে এসেছে খানিকটা দাঁড়ানোর ভঙ্গিটা কি আরেকটু জ্যান্ত মানুষের মতো খাড়াই পাশে কি কি আরেকটা বাঁশ বাঁশ দেখা যাচ্ছে ও নাকি ঠ্যাং মাথার হাঁড়িটা একটু ছোট মনে হচ্ছে না বাবু বেশি সিগারেট খান না কিন্তু এই অবস্থায় তাকে আরেকটা ধরাতে হলো তিনি এই দেপান্তরের মাথায় একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন কাকতারুয়া কখনো জ্যান্ত হয়ে ওঠে কখনোই না কিন্তু মৃয়াঙ্কবাবুর দৃষ্টি আবার কাকতারুয়াটার দিকে গেল কোনো সন্দেহ নেই সেটা জায়গা বদল করেছে সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিকে খানিকটা এগিয়ে এসেছে এসেছে না আসছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা কিন্তু দু পায়ে চলা হাঁড়ির বদলে একটা মানুষের মাথা গায়ে এখনো সেই ছিটের শার্ট আর তার সঙ্গে মাল কোচা দিয়ে পড়া খাটো ময়লা ধুতি বাবু মৃগাঙ্ক বাবুর সমস্ত শরীরের মধ্যে দিয়ে একটা শিহরণ খেলে গেল কাক্তারবাবু মানুষের গলা ডেকে উঠেছে এবং এ গলা তার চেনা এ হলো তাদের এককালের চাকর অভিরামের গলা এই দিকেই তো ছিল অভিরামের দেশ একবার তাকে জিজ্ঞেস করেছিলেন মৃগাঙ্কবাবু অভিরাম বলেছিল যে সে থাকে মানকড়ের পাশের গায়ে পানাগড়ের আগের স্টেশনই তো মানকড় মৃগাঙ্কবাবু চরম ভয়ে পিছতে পিছতে গাড়ির সঙ্গে সেঁটে দাঁড়ালেন অভিরাম এগিয়ে এসেছে তাঁর দিকে এখন সে মাত্র দশ গজ দূরে আমায় চিনতে পারছেন বাবু মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে বাবু প্রশ্নটা করলেন তো তুমি অভিরাম না এদিন পরেও আপনি চিনেছেন বাবু মানুষেরই তো মতো দেখাচ্ছে অভিরামকে তাই বোধহয় বাবু সাহস পেলেন বললেন তোমাকে চিনেছি তোমার জমা দেখি এ জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম হ্যাঁ বাবু আপনি দিয়েছিলেন আপনি আমার জন্য অনেক করেছেন কিন্তু শেষে এমন কেন হলো বাবু আমি তো কোনো দোষ করিনি আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন মৃগাঙ্ক বাবুর মনে পড়ে গেল তিন বছর আগের ঘটনা অভিরাম ছিল মৃগাঙ্ক বাবুদের বিশ বছরের পুরনো ঝাকুর শেষে একদিন অভিরামের ভীমরতি ধরে সে মৃগাঙ্কবাবুর বিয়েতে পাওয়া সোনার ঘড়িটি চুরি করে বসে সুযোগ সুবিধা দুই ছিল অভিরামের অভিরাম নিজে অবশ্য অস্বীকার করে কিন্তু মৃগাঙ্কবাবুর বাবা ওঝা ডাকিয়ে কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামই চোর ফলে অভিরামকে ছাড়িয়ে দেওয়া হয় অভিরাম বলল আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন আর আমি চাকরি করিনি কোথাও কারণ আমার কঠিন ব্যায়াম হয় উদুরি টাকা পয়সা নাই ওষুধ নেই সেই ব্যায়ামই আমার শেষ ব্যায়াম আমার এই জামাটা ছেলে রেখে দেয় সে নিজে কিছুদিন পরে তারপর তার ছিঁড়ে যায় তখন সেটা কাকতাড়ু আর পোশাক হয় আমি হয়ে যাই সেই কাকতারুয়া কেন জানেন আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আমার দেখা হবে আমার প্রাণটা ছটপট করছিল হ্যাঁ মৃত লোকেরও প্রাণ থাকে আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম সেটা কি অভিরাম বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির নিচে পিছন দিকটায় খোঁজ করবেন সেইখানেই আপনার ঘড়িটা পড়ে আছে এই তিন বছর ধরে আপনার নতুন চাকর ভালো করে ঝাড়ু দেয় না তাই সে দেখতে পায়নি এই ঘড়ি পেলে পরে আপনি জানবেন অভিরাম কোনো দোষ করেনি অভিরামকে আর ভালো করে দেখা যায় না সন্ধ্যা নেমে এসেছে মৃগাঙ্কবাবু শুনলেন অভিরাম বলছে এতকাল পরে নিশ্চিন্ত হলাম বাবু আমি আসি বাবু আমি আসি আসি বাবু বাবু চোখের সামনে থেকে অভিরাম অদৃশ্য হয়ে গেল তেল এনেছি বাবু সুধীরের গলায় প্রিয়াঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে গল হাতে গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিলেন তিনি ঘুম ভাঙতেই তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাথের দিকে কাকতারুয়াটা যেমন ছিল তেমনভাবেই দাঁড়িয়ে আছে বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতেই ঘড়িটা বেরিয়ে পড়ল মৃয়ঙ্কা স্থির করলেন ভবিষ্যতে আর কিছু চুরি গেলেও ওঝার সাহায্য আর কোনোদিনও নেবেন না শেষ হল আমাদের আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা কাকতারুয়া গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এরকম ভিন্ন স্বাদের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ